খাবারগুলো অনেক ভালো হয়, খাবার কোয়ালিটি অনেক ভালো, বিশেষ করে হাঁসের মাংসটা অনেক ভালো, তাই বারবার আসা হয়।
পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। মোটামুটি এখানে স্টাফদের কথা, আচার আচরণ অনেক ভালো, সবকিছু মিলে খুব ভালো লাগে এই জায়গায়।
বিদেশ থেকে আমি আসার পরে আমি একটা লাইটিং দোকান দিই, লাইটিং ডেকোরেশন, ফকিরহাট বাজারেই এখানে অবস্থিত। তো দুই যখন করোনা আসছিল, করোনাতে আমার ব্যবসাটা ওই ব্যবসাটা একটু ডাউন ছিল। তো তৎক্ষণাৎ আমার আসলে চিন্তাভাবনা ছিল যে কি করা যায়। তো তখনই আমি আমার লাইটিং দোকানের পাশেই একটা কাবাব হাউস করি।
বিনোদনের কোনো জায়গা নাই হিসাবে আমরা এখানে বিনোদনের ব্যবস্থা করছি, বাচ্চাদের খেলার ব্যবস্থা করছি, বাচ্চাদের অনেক খেলনা নিয়ে আসছে এবং আমাদের অনেক কালেকশানে আছে। আমরা ঢুলি বাড়ি কাবাব হাউসটাকে আরও বৃহৎ পরিসরে নিয়ে যাইতেছি। এখন অনেক কম্পিটিশন থাকবে, কিন্তু আমাদের কম্পিটিশনটা বেস্ট পর্যায়ে আছে। আমরা সবার দোয়া আমরা বেস্ট পর্যায়ে আছি।
যখন দেখলাম মোটামুটি কাস্টমার রিভিউ ভালো, তো আমি একটু বড় জায়গা নিলাম। এখানে জায়গা নেওয়ার পরে এখানে আমি একটা কাবাব হাউস করলাম। করার পর আলহামদুলিল্লাহ কাস্টমারদের অনেক সাড়া পাচ্ছি আমি। তো তখনই আবার আমার এলাকাতে অনেক কাবাব হাউস হয়েছে, এখন পর্যন্ত প্রায় তেরো চোদ্দোটা হয়েছে। তো হওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ আমরা এখনও সবার থেকে ভালো আছি এবং কি ভালো সার্ভিস দিতেছি কাস্টমারদেরকে, এবং কি সামনে আরও ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনাদের সবাইকে বলতেছি, আসুন আপনারা ঢুলি বাড়ি আসুন, ভিজিট করে যান এবং কি খানার মানটা চেক করুন এবং কি আমাদেরকে উৎসাহিত করুন, আপনাদের মানসম্মত খাবার পরিবেশন করতে পারি।
এবং কি ফিশ কাবাব আছে, এগুলো অনেক ভালো লাগে। তো বিশেষ করে আমি এখানে বেশিরভাগ হাঁসের মাছ মাছালাটা খেতে আসি, আর মাঝে মধ্যে ফিশটা খাই।
কাবাব হাউজের এই অঞ্চলে, মফস্বল অঞ্চলে কিন্তু কাবাব হাউস ছিল না, কিন্তু ওনার দেখা দেখি এখানে প্রায় অনেকগুলো কাবাব হাউস হয়। ওনার কিন্তু তারা ওইভাবে সুবিধা করতে পারে না, কিন্তু রিপন ভাই ঢুলি বাড়ি কাবাব হাউসটা কিন্তু গুণমানও ভালো এবং খাওয়ার মান অনেক ভালো। এখান থেকে কিন্তু আমরা অনেক সময় দেখি চৌমুহনী, মাইজদি এবং কি সোনাইমুড়ি থেকেও মানুষ আসে এখানে খাওয়ার খাওয়ার জন্য। আসলে উনি একজন যে সফল উদ্যোক্তা, ওনাকে দেখে আমাদের অনেক মানে অনেকের শেখা উচিত যে ওনার থেকে উনি, আমি যতটুকু জানছি উনি ওনার বন্ধুদের থেকে সহযোগিতা নিয়ে উনি আজ এতটুকু পর্যন্ত একজন সফল উদ্যোক্তা হয়েছে।